Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নিউ ফ্রেশ ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে, আর আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকে বুধবার, ঘড়িতে বাজে এখন সকাল ছটা চল্লিশ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে ওয়াশ টোয়াশ হয়ে চলে এসেছি একটু ছাদে, কারণ এই সময়টায় আর কি গাছে জল দিয়ে থাকি। আর চারপাশটার অবস্থা দেখুন, বেশ কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ছে এখন। আর একটু বৃষ্টির ওয়েদার মানে আপডেট ছিল, কিন্তু সেই সমস্ত কিছু কেটে দেওয়াতে এখন কিন্তু আবার একটু একটু করে রোদ উঠছে বেলার দিকটা, তার জন্য ঠান্ডাটা কিন্তু পড়ছে। আর ভোরবেলাটা তো এমনিই ঠান্ডা থাকে। তো যাই হোক, এই সময়টা গাছে জল দিয়ে নিচে নেমে যাব। আর তার আগে নিচে নামার আগে অবশ্যই আজকে বাল্যভোগটা দেবো। এখন ঠান্ডার জন্য না এই সকালবেলায় আর ওপরে আসি না, মানে ঠাকুরঘর খুলতেও আসছি না, কারণ ভীষণ ঠান্ডা। ঠাকুরঘরটা একটু বেলাতেই খোলা হচ্ছে। তবে এখন একটু প্রিয়াংশ ওঠার আগে আগেই এই কাজগুলো সারবো, কারণ আজকে ঠাকুরের লেপ টেপগুলো একটু চেঞ্জ করা হবে। মানে গতকাল ঠাকুরের জন্য ওই কাশ্মীরি শল, মানে দেখাবো আপনাদের সঙ্গে, কাশ্মীরি শল, তারপরে হচ্ছে পাতলা কম্বল, এগুলো কেনা হয়েছে, সোয়েটার এগুলো কেনা হয়েছে, সেগুলোই আর কি চেঞ্জ করা হবে। আর সেই সঙ্গে আমি কিন্তু এই তিনটে যে জবা গাছের পরে পাশাপাশি যে তিনটে টব, তার মধ্যে একটা সিমের বীজ, একটাতে কমলা লেবুর বীজ, একটাতে হচ্ছে লঙ্কার বীজ পুঁতেছিলাম। বাড়িতে এসব গাছ টাছ হলে বেশ গাছের লঙ্কা ফলে থাকবে। আবার তো অতি উচ্ছ্বাসা করেছিলাম কমলা লেবু ফুলে ফলে থাকবে, আর সেখান থেকে পেরে পেরে নেব, এগুলো তো খুবই ভালো লাগে। আর যে কোনো গার্ডেনিং প্রিয় মানুষের কাছে এগুলো তো শখই। তবে সিমের বীজটার ক্ষেত্রে জানেন একটা ভুল করেছিলাম, সিমের কাঁচা বীজ পুঁতে ফেলেছিলাম, কিন্তু না, সিমের নাকি পাকা বীজ, মানে যেগুলো লালটে লালটে হয়ে যায় সেগুলো নাকি পুঁতলে হয়। তা আমার মা এরকমটা বললো। তো আশ্চর্যভাবে দেখছি তিনটে টবে বীজ ফেলেছি, তিনটে টবে তিন রকমের আর কি, কিন্তু হচ্ছে না। তো যাই হোক, দেখে খুব দুঃখই লাগলো। আর লঙ্কা গাছটা যদিও আশা করছি হবে, তো দেখা যাক কী হয়। আর এদিকে ঠাকুর ঘরটা খুলে দিয়েছি, ঠাকুরের শয়ন তুলে এখন ঠাকুরকে বাল্যভোগ দিয়ে নেব। ঠাকুরগুলো যেন ঠান্ডার মধ্যে একদম জবুথবু হয়ে গেছে। ছোটো গোপালগুলোকে দেখুন, আমরা যেমন ছোটোবেলায় কম্বলের নিচ থেকে চোখ দুটো শুধু বের করে ঠান্ডার জন্য আর বাকি সব হাত পা মাথা সব ঢেকে রাখতাম, সেরকমই লাগছে। তো এখনও সোয়েটারগুলো পরানো হয়নি বলে এই সাদা চাদরগুলো পরিয়ে দেওয়া হয়েছে। আজকে আর পরালাম না জানেন সোয়েটার কম্বলগুলো, তো খুবই ঠান্ডা ওপরটা, সেই জন্য আর কি কোনো রকমের মানে যেরকমভাবে চাদর চাপা দেওয়া রয়েছে ঠাকুরের গায়ে সেরকমভাবেই আর কি বাল্যভোগ দিয়ে নিচে নেমে চলে এসেছি। আর এখন সকালে চাটা নিয়ে বসে পড়েছি। আর এই যে খাটের পাশে যে আলমারিটা দেখছেন সেটা কী জন্য বলুন তো? সেটা হচ্ছে আমাদের একটা ঘর, মানে দোতলার একটা ঘর আর কি ঠাকুর ঘরটাকে শিফট, ঠাকুর ঘর হিসেবে শিফট করা হবে। তো সেখান থেকে সমস্ত জিনিসপত্র বের করে ঘরটা খালি করে কাজ হচ্ছে, আর সেই ঘরেই এই আলমারিটা ছিল। তো সেই ঘরটাও দেখাবো আপনাদের সঙ্গে, শেয়ার তো অবশ্যই করব। তবে সকালবেলায় চায়ের সঙ্গে এই সময় বেশ জবুথবু মেরে বসে কিন্তু কিছুক্ষণ সময় উপভোগ করলাম, আর সে সঙ্গে একটু খবরের কাগজে চোখ বুলিয়ে নিলাম যে চারিপাশের যা অবস্থা সেগুলোকে একটু আত্মস্থ করে নিলাম। শীতকালটা বিশেষত আমার কাছে ভীষণ অপ্রিয় একটা সময়। ঝুপ করে যেন সন্ধ্যা নেমে আসে, ঝুপ করে দিনটা শেষ হয়ে যায়। দিনের বেলা তো হুড় হুড় করে টাইম চলে যায়, আর রাতের বেলাটা প্রচণ্ড বড়। আমার যেন মনে হয় শীত শীতকালটায় যেন মনে হয় আমি যেন একটা ডিপ্রেশনে ভুগি, খুব বিরক্ত লাগে। মানে যেমন জল ঠান্ডা, কোনো রকম কিছু করে শান্তি নেই, বা আমার অন্তত শীতকাল একদম পছন্দ না। তো যাই হোক, কী করবো, প্রকৃতির নিয়ম তো মেনে নিতেই হবে। আর এদিকে প্রিয়াংশ ঘুম থেকে উঠে গেছে। প্রিয়াংশের কিন্তু আজ শরীর খারাপ, কারণ ওর কালকে রাত্রে এই ঠান্ডার মধ্যেও পেট গরম হয়ে জ্বর এসেছে। সে বাবুর এখনও একে ফ্যান চালিয়ে শুতে হয়। তো যাই হোক, আমরা ওই ও ফ্যানের হাওয়াটা খায়, আর তাও ওপরে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিই, হ্যাঁ ব্ল্যাঙ্কেট না, একটা চাদর দিয়ে দিই হালকা, আর আমরা আর কি মুড়ি দিয়ে শুই। আর এই যে এই ঘরটার কথা বলছিলাম, সমস্ত দেখছেন ফাঁকা করা হয়েছে। আর এই যে এই জায়গাগুলো যে মানে রং চটানো দেখছেন, সেগুলোতে আর কি কারেন্টের কানেকশান করানো হবে। আর চলুন দেখাই যে এই জিনিসগুলো কোথায় শিফট করা হয়েছে। বাড়িঘরে কাজ করলে বাড়িঘরে কিন্তু বেশ ধুলো ধুলো হয়, আর শীতকালটা তো বেশ ধুলো পড়েই, তাই জন্য কিন্তু এই সব জিনিসগুলোতে একটা ধুলোর আস্তরণ পড়ে রয়েছে। আর এগুলো যেহেতু এখন এই সিঁড়ির এই প্যাসেজটাতে তোলা হয়েছে, দেখুন ধুলোয় কেমন সাদা হয়ে রয়েছে। এটা হচ্ছে ওই যে শোকেস, দেওয়াল শোকেসের ফ্রেমটা, এখানে একটা ছোট টেবিল আর এটা একটা বড় সেন্টার টেবিল। আর এই বাক্সটার মধ্যে সমস্ত পুরনো ওই জলের বোতল, তেলের বোতল, এগুলো সব স্টোর করা হয়েছে। তো চলুন এখানে সময় নষ্ট করে লাভ নেই, ঘরে যাই, কারণ ঘরে গিয়ে প্রিয়াংশকে একটু দেখতে হবে, ওষুধ ফষুধ দিতে হবে। ঘুম থেকে উঠেছে, ও ঘুম থেকে ওঠানোর পর ওকে একটু খাওয়ার দাওয়ার খাওয়াতে হবে। আর এদিকে আমি একটু সকালবেলা ওকে একটু জিম বলটা প্র্যাকটিস করাচ্ছিলাম, আর সেই সময় ওর বাবা এই ঘন্টাটা এনেছিল, সেটা আর কি ঠাকুর ঘরে লাগানো হবে, সেটাই আর কি টেস্ট করছিল। আর এখন একটুখানি করে নেব হচ্ছে বড়ার তরকারি। ছোলার ডালটা অনেক দিন ধরেই আর কি মানে আমি চট করে একদিন কত অনেকটা পরিমাণ ভিজিয়ে ফেলেছিলাম, সেটাই ড্রাই করে করে রেখেছিলাম। তো আজকেই ছোলার ডালটা পেস্ট করে নিয়েছি, বড়া করা হবে, সেটার একটা তরকারি হবে। আর এটা হচ্ছে ফুলকপির তরকারি। শীতকাল মানে তো এসব বড়া, ফুলকপি, এসব অনেক কিছু খাওয়ার দাওয়ার জিনিস, তাই না? কিন্তু খেলে কী হবে, আমরা খেয়ে ফেলি ঠিকই আনন্দে লোভে পড়ে, কিন্তু সেই সঙ্গে আমরা গরমের জিনিসে তো চাপা টাপা দিয়ে থাকি, তাতে আরও শরীরটা খারাপ করা, মানে ওই একটু অসুখ করার চান্স।
বেশি থাকে। আর এই এখন দেখুন বাবা ছেলে মিলে বসে কী করছে। তো ভ্লগটা এই পর্যন্তই থাক, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে হচ্ছে পরবর্তী ভ্লগে।